আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য ওপেরা কাতান নিয়ে। ওপেরা কাতান আমাদের কাছে এত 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 পরিমাণ রিস্টক করা হয়েছে শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে। আপনাদের হিউজ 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 পরিমাণ রিকোয়েস্ট ছিল যে ওপেরা কাতানটা আবার রিকোয়েস্ট রিস্টক করার জন্য। That's why আমরা কিন্তু আবার রিস্টক করে ফেলেছি সবার কাঙ্ক্ষিত সেই ওপেরা কাতান। এগুলো থাকবে মাত্র নয়শত পঞ্চাশ টাকা এবং কালারগুলো থাকবে একদম সুপ্রিম। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আমাদের নুসরাত বুটিক্সে মাত্র নয়শত পঞ্চাশ টাকা। সো একটা একটা করে দেখিয়ে দিব। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চালু করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে কিন্তু আপনার অলিভ কালারের উপরে, খুবই সুন্দর একটা লাইট অলিভ কালার, যা এক কথা অসাধারণ। এগুলোর সাথে কিন্তু একটা আপনার আলাদা করে ব্লাউজ পিসের কাপড় দিয়েছি, যার সাথেও কিন্তু একটা সুন্দর করে হাতায় বসানোর জন্য প্যানেলও পেয়ে যাবেন, যা এক কথায় অসাধারণ। মাত্র নয়শত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িটা। সো এটা ছিল ফার্স্ট ওয়ান কালার। এইটা থাকবে সেম ডিজাইনের মধ্যে মিষ্টি কালারটা। মিষ্টি কালারটাও কিন্তু অসাধারণ। এটার সাথে কিন্তু আপনার আঁচলটা এক কথায় খুবই গর্জিয়াস, ফুলের সাথে আপনার খুবই সুন্দর লতানো কাজ করা রয়েছে, এত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ রিপিট ওয়ার্ক করা, দেখেন রিপিট সুতার কাজ করা রয়েছে, যা এক কথায় অসাধারণ। আপনার কানে তুলে বাজবে না, কোনো অর্নামেন্টসে বাজবে না। সো এটা থাকবে ফুলফিল সেকেন্ড কালারটা মিষ্টি কালারের উপরে। সো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। এইটা থাকবে অ্যাশ টাইপের একটা পেস্ট কালার, ডিপ পেস্ট কালারও বলতে পারেন। এই কালারটার ডিজাইনটা, এটার কিন্তু আঁচলটা একটু ডিফারেন্ট। আপনার এখানে কিন্তু একটা খোপ খোপ করে ঘর টাইপের একটা ডিজাইন করা অ্যান্ড ফুলফিল জমিনটা এক কথায় অসাধারণ। পাড়টা দেখছেন, এক কথায় অসাধারণ, সম্পূর্ণ সুতার কাজ করা, যা এক কথায় অসাধারণ। থাকবে একটা কন্ট্রাস্টের উপরে, এটা হচ্ছে চকলেট কালার। দেখেন এখানে থাকবে ডার্ক চকলেট কালার অ্যান্ড এখানে থাকবে কফি টাইপের একটা কালার অ্যান্ড সাথে কিন্তু আপনার গোল্ডেন জরি সুতার কাজ রয়েছে। অ্যান্ড আঁচলটা সবার সেই কাঙ্ক্ষিত সেই ডিজাইনটা, খুব করা ঘরের আঁচলটা এক কথায় অসাধারণ, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইনটা। এই শাড়িটার প্রাইসও মাত্র নয়শত পঞ্চাশ টাকা। এটা থাকবে হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। এই কালারটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কলকার ডিজাইনের উপরে ছোট ছোট আপনার ঘর কাজ করা রয়েছে অ্যান্ড আঁচলটাও অসাধারণ। ফুলফিল শাড়িটা এটা থাকবে lux pink colour. Lux pink কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। এটার সাথে আঁচলটাও কিন্তু খুবই সুন্দর। ফুলফিল শাড়ি থাকবে এটা। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন জলদি করে। থাকবে হচ্ছে আরেকটা কন্ট্রাস্টের শাড়ি, এটা হচ্ছে টরে কালারের সাথে ব্লু এর একটা কন্ট্রাস্ট অ্যান্ড পুরোটা জমিনে কিন্তু আপনার অ্যাশ কালার বা সিলভার কালার জরি সুতার কাজ থাকবে অ্যান্ড আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এখানে থাকবে সম্পূর্ণ নীল কালারের সাথে অ্যাশ কালারের একটা কন্ট্রাস্ট, অ্যাশ কালার বা সিলভার কালার একটা জরি সুতার কাজ, যা সম্পূর্ণ আঁচলটায় আপনার সুন্দর করে গুছানো রয়েছে। সবগুলোই হচ্ছে আপনার পান পাতার ডিজাইন, এক কথা অসাধারণ। ফুলফিল শাড়িটা এটা। দেখতে দেখতে আমরা ভিডিও লাস্ট ওয়ান কালারে চলে এসেছি। এটা হচ্ছে আরেকটা কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে একটা ব্লু এর কন্ট্রাস্ট, সেম ডিজাইনটা থাকবে, এক কথা অসাধারণ। সো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকার অপেরা কাতান নেওয়ার জন্য। এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে বারোশো তেরোশো টাকা লাগবে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র নয়শত পঞ্চাশ টাকায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।